সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে রান্না করে দেখাবো দারুণ স্বাদের তালের পায়েস। একদম সহজ রেসিপিতেই তালের পায়েসটা রান্না করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। তো পায়েসটা রান্না করে নেওয়ার জন্য আমি পাত্রে এখানে 1.5 লিটারের মতো গরুর দুধ নিয়ে নিয়েছি। আর চাইলে কিন্তু পুরো রান্নাটা আপনারা শুধুমাত্র গুঁড়ো দুধ বা শুধুমাত্র গরুর দুধ দিয়েও রান্না করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 3 টুকরো এলাচ। আর অপেক্ষা করছি দুধটাতে বলক ওঠার জন্য। আমি নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি আর এখন কিন্তু দুধে বলক চলে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আর এই হাফ কাপ গুঁড়ো দুধের কারণে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে আসবে আর তালের পায়েসটা খেতে অনেকটাই ভালো লাগবে। নেড়ে চেড়ে গুঁড়ো দুধটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাগুদানা আর মিষ্টিতে একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। সাগুদানা দিয়ে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে আর কোনোভাবে কিন্তু নাড়াচাড়া থামানো যাবে না, তাহলে সাগুদানাগুলো দেখা যাবে একটা আরেকটার গায়ে লেগে থাকবে। নাড়াচাড়ার উপর রেখে কিন্তু পুরো রান্নাটা করে নিতে হবে। তো আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নিয়েছি। এরই মধ্যে আমার সাগুদানাগুলো কিন্তু ফুটে উঠেছে। দেখতে পাচ্ছেন সাগুদানাগুলো একদম ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। চিনি দেওয়ার পর খুব ভালো করে এটাকে জাল করে নিতে হবে যাতে করে পায়েসটা আরও একটু ঘন হয়ে যায়। আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি আর এরই মধ্যে কিন্তু আমার পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ঘন তালের রস 1 কাপ পরিমাণ। আর অবশ্যই কিন্তু তালের রসটাকে জাল করে নিতে হবে। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপের মতো তালের রস নিয়েছি। কোনোভাবেই কিন্তু কাঁচা তালের রসটা পায়েসে ব্যবহার করা যাবে না, তাহলে পায়েসে একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে তালের। নেড়েচেড়ে এটাকে আরও কিছুক্ষণ জাল করে নিব। যখন প্রায় হয়ে আসবে আর দেখতেই পাচ্ছেন যে তালের পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল হাফ কাপ পরিমাণ, সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আপনাদের পছন্দ মতো অন্যান্য ড্রাই ফ্রুটসও কিন্তু ব্যবহার করতে পারেন। চাইলে এখানে কাজু বা পেস্তা বাদামটাও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে আরও 1 থেকে 2 মিনিটের মতো এটাকে জাল করে নিতে হবে। তো আমার পায়েসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর পায়েসটাকে আমি সার্ভ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এই তালের পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসেছে। যদি খুব বেশি ঘন করে এটাকে নামাতে যেতাম তাহলে দেখা যেত যে পায়েসটা আরও অনেক বেশি ঘন হয়ে যেত। তা আমি পুরো পায়েসটাকে কিন্তু সার্ভ করে নিয়েছি। এবার ওপর থেকে কিছু কোরানো নারকেল, সেই সাথে কিছু কিশমিশ দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, জাস্ট একটু দেখা সৌন্দর্যের জন্য আমি এটা করেছি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল।